বাড়ির ভেতর থেকে উদ্ধার হলো এক যুবকের ঝুলন্ত দেহ। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত রাণীসরাই গ্রাম পঞ্চায়েতের বিসরবনিয়া গ্রামে। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ঘরের ভেতর গলায় দড়িতে ফাঁস লাগানো অবস্থায় ঝুলন্ত দেহ উদ্ধার হয় যুবকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম অনিমেষ দাস, বয়স চব্বিশ বছর, বাড়ি বেলদা থানার অন্তর্গত রাণীসরাই গ্রাম পঞ্চায়েতের বিসরবনিয়া গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে প্রাথমিকভাবে জানা যায়, মানসিক অবসাদের জেরেই এমন ঘটনা। মৃত্যুর কারণ জানতে বৃহস্পতিবার রাতে মৃতদেহ সংগ্রহ করেছে বেলদা থানার পুলিশ। মৃত্যুর সঠিক কারণ জানতে শুক্রবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে বেলদা থানার পুলিশ।
ড্রাইভার কে হয়েছে? কে নিয়ে এসেছিল কে?
ছেলেটা মানসিক অবসাদে ভুগছিল, তার মাও ছেড়ে চলে গেছে, তার স্ত্রীও বাবার বাড়িতে আছে, আর মামারাও কিছু টাকা পয়সা এদিক ওদিক নিয়েছে, এরকম অবসাদে ভুগছে। আমরা বুঝিয়েছি যতটুকু সম্ভব। তো এভাবে যে ঘটনা ঘটাবে আমরা কেউ জানি না। সে একা বাড়িতে ছিল, নিজে নিজে সুসাইড করে নিয়েছে।
কি নাম?
ছেলেটার নাম অনিমেষ দাস, বাড়ি বিসরবনিয়া।
বাড়ি? মানে কখন জানতে পারলেন আপনারা এই ফাঁসি নিয়েছে?
আমরা জানতে পারি সাতটা দশ পনেরো নাগাদ।
কীভাবে জানলেন?
জানা বলতে আমার দাদা ফোন করলো, যে ছেলেটা এতক্ষণ থেকে ঘুম থেকে উঠেনি মনে হয়, দিয়ে দাদা ফোন করলো। ফোন করতে রিং হচ্ছে, কিন্তু রিং ধরেনি। তারপরে দাদা আর আর দু একজন এসে দেখে কিছু দেখতে পায়নি। তারপরে পেছনে দরজা ভেঙে পাঁচ সাতজন, মানে ভাঙা বলতে ঠেলাঠেলি করে ঢুকে যখন দেখি এই পরিস্থিতি, পড়ে আছে মৃত অবস্থায়।
কি নাম আপনার?
আমার নাম আশিস কুমার দাস, আমার ভাই তো।
কে হয়?
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Yadav Chak, Belda, Paschim Medinipur.
গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
Birla তো বিড়লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।